Hello friends, welcome back to my channel. তো তোমাদের সাথে একটা অনেক দিনের পুরানো একটু ভিডিও শেয়ার করছি। তো তখন মানে মন মেজাজ ভালো ছিল না, তো সেই জন্য আর কি পুজোর আগেটাই আমার দাদু মারা গিয়েছিলো, তো সেই জন্য ভিডিওগুলো তুলেছিলাম যা হোক করে, কিন্তু আপলোড করা হয়নি। দেখো আমরা সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তার আগে দেখলাম চেয়ার খেলা হচ্ছিলো, তো একটু ভিডিও করলাম ওখানে দাঁড়িয়ে। তারপর দুজন মিলে একটু বেরিয়ে পড়লাম, বাড়ির কাছাকাছি গিয়েছিলাম। এটা ছিল অষ্টমীর দিন, এ সরি এটা ছিল নবমীর দিন সন্ধ্যাবেলা। তোমার দাদাভাই আর আমি দুজনেই বেরিয়েছিলাম, মানে বাড়ির পাশাপাশি সব যে ঠাকুরগুলো হয়েছে ওখানেই গিয়েছিলাম, বেশি দূর যাইনি। তো দেখো, তো একটা কথা কিন্তু সত্যি, শহরের কিন্তু প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়, ঠাকুরগুলোও ভালো হয়। আমার তো মনে হয় দেশের ঠাকুরের যে সমস্ত মানে মূর্তিগুলো হয় খুবই সুন্দর লাগে। ঠাকুর তো ঠাকুরই হয়, শহরের ঠাকুরও ভালো হয়, কিন্তু দেশের কিছু কিছু ঠাকুরের মূর্তিগুলো এতটাই সুন্দর হয় যেন মায়ায় ভরা থাকে। দেখো আমরা দুজনে বেরিয়েছি, আর প্রতিদিনই একটু একটু বেরিয়েছিলাম, বাট ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো পুজোর সময়টাই কিন্তু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছিল, তো সেই জন্য আর বেশি দূর কোথাও গেলাম না, সামনাসামনি একটু ঘুরেছিলাম। তারপর দেখো ঘোরাঘুরি করার পর দুজনে মিলে একটু খেতে উঠলাম, তারপর খেয়ে বাড়ি চলে এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সব ভালো থেকো। আর তোমাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে, এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমি কমেন্টসে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। তো ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাট কিছুতে আর হয়ে উঠছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।